সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যাচ্ছি রানীনগরের হাতিরপুল, যেটা খুব ভাইরাল জায়গা। তো আমরা এখন ওখানে যাব। এখন বিকেল 4টা পার হয়ে গেছে, আমরা ওখানে যাচ্ছি। তো ওখানে দেখাবো কি কি আছে। সাথে আছে বাসারেরা, তারা তিনজন আছে, আমরা দুইজন আছি, সাব্বির আর আমি। তো চলুন, আমি দেখাবো আজকে কি কি আছে হাতিরপুলে। আসলে এখানে সবাই আসার জন্য পাগল হয়ে থাকে। এখানে কিন্তু আমি দেখেছি বগুড়া জেলা থেকে অনেক লোক আসে বিকেলবেলা। তো ওখানে যাব আমি আজকে। তো চলুন।
তো কিন্তু ধীরে ধীরে আমি আবাদপুর থেকে রওনা দিয়েছি, এরপরে চলে আসলাম সিম্বা বাজারের একটু কাছে। আর আবাদপুকুর থেকে আসতে অবশ্যই খানপুকুর বাজার, এরপর বেলঘরিয়া বাজার, এগুলো শেষ করে সিম্বা বাজার পাবেন। তো আমি সামনে যে দেখাচ্ছি এটা হচ্ছে সিম্বা বাজার। আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব রানীনগরের সেই ভাইরাল জায়গা রক্তদহ বিল ও পর্যটন এলাকা। তো ওখানে যাব আমরা, রওনা দিয়েছি যখন অবশ্যই দেখাবো আপনাদেরকে, সাথে থাকতে হবে এই জন্য আপনাদের। আর দেখতে দেখতে কিন্তু প্রায় কাছেই চলে এসেছি। তবে সিম্বা থেকে আসার সময় এই যে এখানে যে একটি ভাঁজ ব্রিজ আছে, ব্রিজটা খুবই মারাত্মক। এখানে মাসের মধ্যে একদিন হলেও এখানে কোনো না কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হবেই, এটা সেই জায়গা। তো হয়তো আর 1 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব, এই জন্য সাথেই থাকতে হবে আপনাদের।
অবশেষে কিন্তু হাতিরপুলের কাছে চলে এসেছি, প্রায় আর কয়েক সেকেন্ড, আমি দেখাচ্ছি আপনাদের।
দেখতে দেখতে অবশেষে কিন্তু আমরা হঠাৎপাড়া সেতুতে চলে আসলাম। সামনে যেটা, এটা হচ্ছে হঠাৎপাড়া সেতু। আর বাম সাইডে কিন্তু বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য বেঞ্চ বানানো হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে হাতিরপুল সেতু। আর ডান দিকে সূর্যমুখী ফুলের বাগান আছে, যেখানে খুব ট্রেন্ডিং ছিল ঈদের দিনে, যেখানে 10 টাকা করে সেলফি বা টিকটক ভিডিও বানানোর জন্য। এই যে এটাই হচ্ছে সেই ভাইরাল জায়গা। কিন্তু এখন গাছগুলো মারা গেছে, যার কারণে তেমন ফুলও নেই। আর এটাই হচ্ছে রক্তদহ বিল ও পর্যটন এলাকা পাখিপল্লী। তো এখন আমরা এই পাখিপল্লীর গেটে দাঁড়িয়ে আছি। আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো তো ভিতরে কি কি আছে। তেমন কিছু নেই, তারপরেও জায়গাটা খুবই ভাইরাল, এখানে সবাই আসার জন্য পাগল হয়ে থাকে। তো আমি এভাবে ধীরে ধীরে নিচে যাব আর দেখাবো আপনাদেরকে। তো নিচে গিয়ে কিন্তু অবশ্যই আপনারা ফুচকা চটপটের দোকান পেয়ে যাবেন। আর এখানে আসলে অবশ্যই ঈদের মধ্যে আসবেন, কারণ ওই টাইমে খুব ভিড় থাকে।
এটাই হচ্ছে হাতিরপুল। আমার সাথে কে কে আছে দেখেন, বাসার।
আর এটা হচ্ছে হাতিরপুলের ভিতরে, ওই পাখিপল্লীর ভিতরে আসলে এরকম রাস্তা থাকবে দুই দিকে। আর সারি সারি গাছ, গাছের গোড়ায় কিন্তু সাদা লাল রং করা আছে। এখানে আপনারা ছবিও তুলতে পারবেন। আর প্রথমেই কিন্তু এই ব্রিজের এই সাইডে একটি মাছও রয়েছে। আর এই পাখিপল্লীর গেটে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমি এই জন্য একটি ভিডিও করে ফেললাম, শর্ট ভিডিও, যেটা এখনও আপলোড করিনি, এটা একটু স্লো মোশন দিব পরে। তো বাইরে চলে আসার পরে আমি আর একটু আপনাদেরকে দেখাই কেমন লাগে। তো আপনারা চলে আসতে পারেন ঘুরতে এখানে ঈদের মধ্যে বা এমনি যে কোনো সময়।